ওম নমঃ শিবায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ 23শে নভেম্বর, 24শে নভেম্বর এবং 25শে নভেম্বর এই সময়কালের মধ্যে আপনাদের হঠাৎ করে লাভের সুযোগ কিন্তু তৈরি হচ্ছে। কারণ ইতিমধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে এর একটা গুরুত্বপূর্ণ এবং বড় প্রভাব পড়বে। কারণ চন্দ্রদেবের বিশেষ গোচর পরিবর্তন হতে চলেছে আপনার রাশির সাপেক্ষে ঠিক অর্থের ঘরে, কর্মের ঘরে, যা আপনার অবশ্যই আর্থিক অবস্থাকে, পারিবারিক অবস্থাকে, দাম্পত্যের জায়গায়, পার্সোনাল লাইফ, কেরিয়ার, ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় পরিবর্তন দেবে। এই সমস্ত জায়গা থেকে হঠাৎ লাভের সুযোগ কিন্তু লক্ষ্য করা যাবে। কয়েকটা জায়গায় সতর্ক থাকতে হবে। সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন কী প্রভাব এনে দিতে চলেছে প্রত্যেকটা বিষয়। ভিডিওর শুরুতেই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে একবারে আলোচনার পর্বে সিংহ রাশি। সর্বপ্রথমত হচ্ছে অনেক দিন ধরে যারা আর্থিক সঞ্চয়ের জন্য প্ল্যান করছেন কিন্তু কোনোভাবে আর্থিক অবস্থাকে কোনোভাবে আপনি মজবুত করতে পারেননি বা সঞ্চয় করাটা হয়ে ওঠেনি, এবার কিন্তু সেখানে অর্থ সঞ্চয় জায়গাটা কিন্তু বেশ মজবুত হবে। বিভিন্ন জায়গা থেকে আপনার এক্সট্রা ইনকামের সুযোগ খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা, ইনভেস্টমেন্ট থেকে কিন্তু লাভের সুযোগ বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রোমোটারি বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল খুব ভালো রয়েছে। প্রোমোটারি ব্যবসায় আপনাদের সফলতা থাকবে, আপনারা অবশ্যই সেদিকে মনোযোগ রাখুন। যারা সেলস মার্কেটে কাজ করছেন, মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন, কোনো লেকচারার বা টিচার আছেন, তাদের জন্য কিন্তু সময়কাল অত্যন্ত পজিটিভ এবং অত্যন্ত সুফলদায়ী হতে চলেছে। আপনার কথাবার্তাতে বেশ ভালো পজিটিভ পরিবর্তন থাকবে। আপনি খুব সহজে আপনি আপনার মতো করে মানিয়ে নিতে পারবেন লোকেদের, আপনার কথার মাধ্যমে লোকেদেরকে মানিয়ে নিতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই বেশ ভালো রয়েছে। যারা বহুদিন ধরে ঘুরতে যাবেন যাবেন প্ল্যান করছেন, অবশ্যই ঘুরতে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু দিনকাল বেশ ভালো রয়েছে। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই সুফল আসবে, আপনারা অবশ্যই খেয়াল রাখুন। যারা প্রোমোটারি ব্যবসা করছেন তাদের জন্য দিনকাল খুব ভালো। প্রোমোটারি বিজনেস আপনাকে খুব ভালো সফলতা দিতে চলেছে।
যারা ব্যবসা শুরু করবেন করবেন ভাবছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, আপনারা অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন। বেড়াতে যাবেন যারা ভাবছেন অবশ্যই বেড়াতে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দিনকাল খুব ভালো। যদি মায়ের কাছ থেকে আপনার কোনো কিছু টাকা পয়সা পাওয়ার কথা রয়েছে বা কোনো ব্যক্তির কাছ থেকে টাকা পাওয়ার কথা আছে, সেরকম বেশ কিছু টাকা পয়সাও আপনার বাকি থাকা টাকা ফেরত আসবে। এমনকি পূর্বপুরুষের রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি ওটা আপনি পেতে পারেন। এমনকি উত্তরাধিকারী স্বরূপ বেশ কিছু প্রাপ্তির ক্ষেত্রে আপনাদের জন্য সময় সুযোগ খুবই ভালো লক্ষ্য করা যাবে আগামী 3 দিন। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, হঠাৎ করেই কিন্তু লাভের সুযোগটা কিন্তু আসতে পারে। তাই আপনারা তার মতো করে প্রস্তুত থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আর যেনারা বহুদিন ধরে অনলাইন কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আপনারা অবশ্যই সেখানে কিছু পরিবর্তন করতে পারেন বা আপনাদের কোনো হঠাৎ করে পরিবর্তন হবে অটোমেটিকলি, তার জন্য প্রস্তুত থাকবেন। যে কোনো পরিস্থিতিতে বিষয়টাকে ম্যানেজ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু বেটার হবে। যারা অনেক দিন ধরে ঘুরতে যাবেন যাবেন প্ল্যান তো করছেন কিন্তু যাওয়ার সুযোগ হয়নি, তাদের হঠাৎ করে কোনো ভ্রমণের প্ল্যান হয়ে যেতে পারে। কোনো কোনো কাজে কিন্তু নেগেটিভ প্রভাবও থাকবেই, সেগুলোও আপনাদেরকে অবশ্যই বলছি মাথায় রাখুন। প্রত্যেকের ক্ষেত্রে শুধুমাত্র যে খুব ভালো ভালো হয়ে যাবে এমনটা কিন্তু নয়, কারণ প্রত্যেকের গ্রহের অবস্থান কিন্তু একই নয়। তাই আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে বা বুঝে চলতে হবে। বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকলে আপনারা অবশ্যই যেতে পারেন, সেদিক দিয়ে আপনাদের দিনকাল খুব ভালো। যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করে থাকেন, প্রতিনিয়ত ইনভেস্ট করেন, সেই জায়গায় কিন্তু আপনাদের দিনকাল ভালো রয়েছে। শেয়ার মার্কেট থেকে বেশ কিছু টাকা পয়সা ফেরত আসার সুযোগ সম্ভাবনাও থাকবে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন। মায়ের দিক দিয়ে আপনার অর্থপ্রাপ্তির সুযোগ খুব ভালো থাকবে, সম্ভাবনা রয়েছে। আপনি মায়ের সাপোর্ট খুব ভালো পাবেন। কোনো আর্থিক সংকটের মধ্যে পড়েছেন, কোনো বন্ধুবান্ধবও আপনাকে আর্থিক সহযোগিতা করবে, যা কিন্তু আপনার একটা বড় রকমের প্রাপ্তির সুযোগ বলা যেতে পারে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন বা প্রস্তুতি নিয়েছেন তাদের জন্য সময়কাল খুব ভালো। আপনাদের হঠাৎ করে কোনো যোগাযোগ হতে পারে, চাকরির খবর আসতে পারে, ইন্টারভিউ থাকলে সেটা খুব ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা কথা অবশ্যই বলবো, জন্মছকে যদি চন্দ্র খারাপ হয় কিংবা বৃহস্পতি প্লেসমেন্ট খারাপ থাকে তাহলে কিছুটা বাধার মুখোমুখি হতে পারেন। তবে ধৈর্য রাখবেন, ধীরে সুস্থে সেই বাধাকে অতিক্রম করে কিছু করার চেষ্টা করলে অবশ্যই সেখানে আপনি ভালো ফল পেয়েই যাবেন।
যেনারা ধারবাকি নিয়ে অনেক খুব বেশি সমস্যায় রয়েছে, ধারবাকির জায়গায় খুব চাপের মধ্যে রয়েছেন, সেরকম বেশ কিছু ধারবাকি টাকা পয়সা ফেরত চলে আসবে। আপনারা অবশ্যই তার জন্য প্রস্তুতি নিয়ে নিতে পারেন। ঘুরতে যাওয়ার জন্য দিনকাল ভালো, আপনারা অবশ্যই ঘুরতে যেতে পারেন। খরচপাতি তবে একটা বিষয় বলবো, আপনারা একটু খেয়াল রেখেই চলবেন, কারুকে লোন দেবেন না, ধারবাকির জায়গায় জড়াবেন না, তাহলেই হবে। আর কোনো ইন্স্যুরেন্সের টাকা, ব্যাংকের টাকা পয়সা হঠাৎ করে আটকে যেতে পারে যদি আপনার শনি খারাপ হয়, রাহু খারাপ হয়, তাহলে কিন্তু সমস্যাটা হতে পারে, খেয়াল রাখবেন। এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনাদের মধ্যে একটা অস্বাভাবিক সাহস এবং কনফিডেন্সের বিল্ড আপ হবে, যার কারণে বহুদিনের কাজ আটকে থাকা সেগুলো হয়ে যাবে। কনফিডেন্স আপনার খুব ভালো থাকায় যে কোনো পরিস্থিতিকে খুব ভালোভাবে ম্যানেজ করে নিতে পারবেন। পিতার কাছ থেকে সম্পত্তি প্রাপ্তি বা কোনো ব্যবসায়িক দায়িত্ব পাওয়ার সুযোগটাও থাকবে, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর যারা প্রমোটারি বিজনেস করবেন ভাবছেন, জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করবেন ভাবছেন, তাহলেই বলবো একটুখানি সতর্ক থাকুন, সেটা কিন্তু জরুরি। খরচ একেবারেই লিমিটেড করবেন, খরচের কোনো প্রয়োজন নেই। আর আপনারা যারা বিদেশে বহুদিন ধরে যাত্রা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রায় কোনো কারণে আটকে গেছিলেন, সেটা কিন্তু ক্লিয়ার হবে, সেটারও সম্ভাবনা খুব ভালো যাচ্ছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। আগামী 3 দিনের মধ্যে সেরকম কিছু সমস্যার সমাধানও ঘটবে, বেশ কিছু নতুন ঘটনাও ঘটতে পারে, তো অবশ্যই সেখানে মনোযোগ রাখা প্রয়োজন রয়েছে। অবশ্যই আপনারা সেখানে ধ্যান রেখে চলবেন, বুঝে চলবেন, কাজকর্মগুলো একটু বুঝে রাখবেন, তাহলে বেটার হয়। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা অনেক দিন ধরে কোনোরকম জায়গা জমি তেমন একটা কিছু করতে পারেননি, বা যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন করবেন বলে, বা কোনো ডিল ফাইনাল করবেন ভাবছেন, তো সেটা আপনারা নিঃসন্দেহে ডিল করতে পারেন। সেক্ষেত্রে সময়কাল খুবই ভালোই রয়েছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপা আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে।